Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। এক কিংবদন্তি শিল্পী তার স্টুডিওতে গান গাইতে গাইতে কেঁদে ফেলার কথাই আমরা আজকে আলোচনা করব। এই চ্যানেলে বিভিন্ন ধরনের আলোচনা থাকে, Tollywood gossip, Bollywood gossip, updated information, বিভিন্ন সিঙ্গারদের নিয়ে কথা, নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, কুকিং ব্লগ, সব ধরনের ইনফরমেশান কিন্তু এখানে পাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। যাই হোক, মূল আলোচনায় আসি। যে গান গাইতে গিয়ে স্টুডিওতে কেঁদে ফেলেছিলেন কিংবদন্তি শিল্পী Manna Dey. গান গাইতে গাইতে তিনি কেঁদে ফেলেছিলেন। কোনো ঘটনার আবেগ নিয়ে পড়েছিলেন তিনি। একটা গানের মধ্যে কতটা অনুভব লুকিয়ে থাকে সে শুধু শিল্পীরাই জানে। কফি হাউসের সেই আড্ডাটা, সে আমার ছোট বোন, নিছকই গান নয়, জীবনের এক একটা অধ্যায়। সুরে সুরে ছুঁয়ে যেতেন মনের গভীরে এই শিল্পীর গানগুলো। গলার মধ্যে ছিল না কোনো জাঁকজমক বাহুল্য, তার সরলতাই ছিল মানুষের কাছে অপার আকর্ষণ। জীবনযুদ্ধ, প্রতিবাদ, এমনকি দুঃখের স্মৃতিতেও তুলে ধরেছেন তার গান। 1980 সালে 16ই অগাস্ট কলকাতার মাঠে, ফুটবল মাঠে ঘটে যাওয়া এক ভয়াবহ দুর্ঘটনার কথা অনেকেরই মনে এখনও জেগে আছে। ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলার দিন ছিল, সেই দিনই পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল 16 জন ফুটবল প্রেমীর। সেই ঘটনার এক বছর পর 1981 সালে রেকর্ড হয় একটা ঐতিহাসিক গান, খেলা ফুটবল খেলা, খোকা দেখতে গেল সেই সকালবেলা। এটার জন্ম আবেগঘন পরিবেশে। সত্য বন্দ্যোপাধ্যায় লেখেন কবিতা, সুর দেন সুবর্ণকান্তি ঘোষ আর গলা দেন Manna Dey. গানটি রেকর্ড হচ্ছিল। পুলক বন্দ্যোপাধ্যায়, তরুণ কুমার সহ একঝাঁক গুণীজন সেখানে উপস্থিত ছিলেন। গান যখন গলা দিয়ে না হয়ে আবেগ দিয়ে হয়, তখন কিন্তু সেটা আর গান থাকে না, রূপ নেয় আর্তনাদের। এমনটাই হয়েছিল এই গানটিতে। গানটা গাইতে গিয়ে বারবার কেঁদে ফেলছিলেন Manna Dey. স্টুডিও সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল। অনেকে বলেছিলেন গলার এই আবেগটাই তুলে ধরা হোক গানটিতে।
তবে Manna Dey তার উত্তরে বলেছিলেন, বেশি আবেগ হলে গানটা মাটি হয়ে যেতে পারে, কারণ আবেগেরও একটা লিমিট থাকে। চোখ মুছতে মুছতে আবার সুর ধরেছেন। 4000-এর বেশি গান গাওয়ার অভিজ্ঞতা এই গায়কের আছে। তার গাওয়া গান হয়ে উঠেছে সব কালজয়ী। তিনি খুব সরল মনের মানুষ ছিলেন। ইডেন গার্ডেনে সেদিন এই 1980 সালের 16ই আগস্ট অতিরিক্ত যে লোকজনের দর্শকের প্রবেশ, টানাটানি ধস্তাধস্তি এড়াতে ব্যর্থ হন কিন্তু পুলিশ। যাই হোক, এই গান ক্যাসেট বেরোনোর পরেই কিন্তু গ্রাম থেকে শহরে রেকর্ড বিক্রি হয়। Manna Dey সহ যারা এই গানের সঙ্গে যুক্ত ছিলেন তারা কেউ পারিশ্রমিক দেননি, এমনটাই শোনা যায়। আর এতে যে লাভ হয় সেই টাকা 16 জন পরিবারের হাতে, 16 জন যারা মারা যান তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ফলে সিপিএম সরকার এতেই কিন্তু বিড়ম্বনায় পড়েন। ফলে তারাই ভবিষ্যতে বিড়ম্বনা এড়াতে তারা এই গানকে ব্যান করে দেন। আমাদের কিংবদন্তি শিল্পী Manna Dey-র সেই কালজয়ী গান, যেটা রাজ্য সরকার, সিপিএম সরকার ব্যান করে দিয়েছিল বিড়ম্বনা পড়ার জন্যে। আর গানটা ছিল, আবারও একবার বলি, খেলা ফুটবল খেলা, খোকা দেখতে গেল সেই সকালবেলা। যাই হোক, এই গানটা করতে গিয়ে তিনি কেঁদে ফেলেছেন। এরকম অনেক গান আছে। সে আমার ছোট বোন, এই গানটাও রেকর্ড করতে গিয়ে স্টুডিওতে কেঁদে ফেলেছিলেন Manna Dey. যাই হোক, এইরকম আলোচনা আমার চ্যানেলে হতে থাকবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এখানেই শেষ।